আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আর আমিও ভালো আছি। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিডিও বানিয়ে থাকি। আজকে যে নতুন প্রোডাক্টটা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে আপনাদের অনেকেরই চুল পড়ে যায় এবং চুল পড়ে যায় অনেক ধরনের তেল ইউজ করছেন, দেখে কোনো কাজ বোঝেন না। আজকে যে তেলটা দেখাবো, দেখতে থাকুন আর ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে জানতে পারবেন। সেই তেলটা হলো Vespa company onion oil, onion oil তেলটা ভেসপা কোম্পানির। এটা একশোতে একশো পার্সেন্ট ভাবে আপনার চুল পড়া বন্ধের জন্য কাজ করবে। আপনার বিভিন্ন সময় বিভিন্ন দোকান থেকে বিভিন্ন ধরনের তেল কিনছেন, সেক্ষেত্রে আপনার চুল পড়া বন্ধ হয় না এবং চুলগুলা মাঝখানটা ফেটে যায় এবং চুলগুলো আঁকা রুক্ষতা এবং চুলের শাইনিং নাই। আমি মনে করি এই ভেসপা ভেসপা কোম্পানি দেখে রাখবেন, বিভিন্ন কোম্পানিরই আপনার অর্গানিক অথবা অনিয়ন অয়েল তেল রয়েছে, কিন্তু এই ভেসপা কোম্পানির নাম দেখে ভেসপা অনিয়ন অয়েল তেলটা দেখে কিনবেন। এটা সম্পূর্ণ আপনার প্রাইস এবং হার্বাল দিয়ে তৈরি করা। এতে চুল পড়া বন্ধ করবে এবং চুল মাঝখান থেকে ফেটে যাচ্ছে রক্ষা করবে। আর একশোতে একশো পার্সেন্ট এটা গ্যারান্টি রয়েছে। এটা আমি না মুখের কথা বলা যায় না, এখানে কোম্পানি থেকেই আপনার লেখা আছে একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি একশো পার্সেন্ট গ্যারান্টি তাহলে আপনার চুল পড়া না বন্ধ হয় তাহলে আপনার ডাইরেক্ট টাকা রিটার্ন। আমার দোকান থেকে অথবা যে কোনো কসমেটিক দোকান থেকে কিনেন, যদি আপনার একশো পার্সেন্ট কোম্পানি থেকে গ্যারান্টি আছে, যদি চুল পড়া না বন্ধ হয় আপনার ডাইরেক্ট টাকা রিটার্ন। যে ষাটটা কাজ রয়েছে আপনার একশোতে একশো পার্সেন্ট চুল পড়া বন্ধ, চুলের মাঝখান থেকে ফেটে যায় থেকে রক্ষা করা এবং চুল যে লম্বা হয় না, চুলের যে শাইনিং ভাব থাকে না, একশোতে একশো পার্সেন্ট চুল পড়া লম্বা হবে এবং এ গ্যারান্টি সহকারে। আমি মনে করি আপনার ভেসপা অনিয়ন অয়েল তেলটা ইউজ করতে পারেন। এই তেলটার আপনার আটটি কাজ করব। এখানে যে আটটা কাজ সে সম্পূর্ণ লেখা আছে এবং তেলটার ভিতরে কি কি দেওয়া আছে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর এর কোম্পানি থেকে প্রথমেই বলছি একশো পার্সেন্ট পাবে গ্যারান্টি। দেখতে থাকুন তেলটার ভিতরে কি কি দিয়ে তৈরি করা হয়েছে। ভেসপা অনিয়ন অয়েল তেলটা এটা সম্পূর্ণ একটা হার্বাল একটি তেল। এটার ভিতরে রয়েছে আপনার মেথি, এই যে মেথিগুলো দেখা যাইতেছে, মেথি প্লাস কালো জিরা। এই তেলটা গ্যারান্টি সহকারে কাজ রয়েছে। আমি মনে করি আপনারা সবাই এই তেলটা ইউজ করতে। বিভিন্ন কসমেটিক দোকান থেকে বিভিন্ন ধরনের তেল আপনারা ইউজ করছেন, আমি মনে করি আমার কথায় অথবা না আমার তেলের কথা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই যে অনিয়ন অয়েল ভেসপা অনিয়ন অয়েল তেলটা ইউজ করতে পারেন। এটার কার্যকারিতা বা এটার মানসম্পন্ন অনেক ভালো। আপনি বলতে পারেন এরকম অনেক তেলের রিভিউ দেখেছেন অথবা তেল ইউজ করছেন, সেক্ষেত্রে কোনো কাজ বোঝেন নাই। আমার এই তেলটা যদি কাজ যদি না হয়, চুল পড়া বন্ধ যদি না হয় তাহলে ডাইরেক্ট টাকা রিটার্ন। আর যদি আমাদের দোকানের ঠিকানায় কিনতে চান অথবা আমাদের জায়গায় কিনতে চান সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে। আমি মনে করি তেলটা যদি না ইউজ করে না চুল পড়া না বন্ধ হয় আমার টাকা রিটার্ন দেবো। আর এখানে কোম্পানিতে কি লেখা আছে আপনার প্যাকেটের গায়ে দেখতেছেন, একশো পার্সেন্ট ভাবে গ্যারান্টি চুল পড়া বন্ধ হবে।
আমি মনে করি সবাই এই ভেসপা অনিয়ন অয়েল তেলটা ইউজ করতে পারেন। এটা চুলের জন্য অনেক ভালো একটা কাজ। যাদের চুল লম্বা হয় না, তাদের চুল অনেক সিল্কি কম, তারা এই তেলটা ইউজ করলে চুল লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে এবং চুল সিল্কি হবে। আর তেলটার নিয়মটা কিভাবে ইউজ করবেন সে সম্পর্কে বলবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই তেলটা ইউজ করার বিভিন্ন ধরনের বিভিন্ন তেল আপনারা ইউজ করেন, উপরে দিয়ে দেন মাথার উপরে। আর এই তেলের নিয়মটা হয়েছে যে এটা তেলটা চুলের গোড়ায় গোড়ায় আপনার তেলটা পৌঁছে দেবে। দৈনিক একবার গোসলের পরে চুলটা শুকানোর পরে চুলের গোড়ায় গোড়ায় লাগাবেন, তারপরের দিন আবার এটা ধুয়ে ফেলবেন। এইভাবেই আপনি তেলটা দৈনিক এক টানা প্রথমে এক সপ্তাহ ইউজ করবেন, তারপরে আপনার অনেকটা চুল পড়া বন্ধ হওয়ার পরে আবার একটা তেল দুই দিন পর একদিন ইউজ করবেন। এভাবে দৈনিক একটা তেল ইউজ করে থাকেন। আমি মনে করি একশোতে একশো পার্সেন্ট এই চুল পড়া বন্ধ কাজ করবো এবং কার্যকারিতা ভালো। ভেসপা অনিয়ন অয়েল তেলটা সবাই ইউজ করে থাকুন। আর যারা এখনো চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন। আর আমি বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি, সেগুলো দেখুন। এই পর্যন্ত নেক্সট নতুন নতুন নিয়ে আসবো। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।